আজকে হবে ডিমের পকোড়া, মাছের ডিমের পকোড়া। এতে আছে দু চামচ বেসন আর 1 চামচ ময়দা, আদা বাটা হাফ চামচ, গরম মশলা বাটা হাফ চামচ, 4টে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি একটা বড়। এবারে 100 গ্রাম ডিম এতে দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিলাম, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম। এবারে এটাকে ভালো করে মাখবো, কিন্তু জল দিতে হবে না। ঠিক আছে, মাখা। চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব এর মধ্যে, আর ধনে গুঁড়ো হাফ চামচ দিয়ে দেব। পরিমাণ মতো চিনি দেব, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এটাকে আরেকবার মিশিয়ে নেবো ভালো করে। তেলটা গরম হয়ে এসছে। এবারে মাছের ডিমের পকোড়াগুলো আস্তে আস্তে ভেজে নেব। এবারে এক পিঠ হয়ে গিয়েছে, উল্টে দেব। হালকা আঁচে করতে হবে, তবে ভালো ভিতরটা সিদ্ধ হবে। এবারে একটা একটা করে তুলে নেব।
সব পকোড়াগুলো এবার আমার ভাজা হয়ে গিয়েছে, লাল লাল হয়ে গেছে, তুলে নেবো এবার পুরোটা। মাছের ডিমের পাকোড়া রেডি একদম। সস দিয়েছি, পেঁয়াজ কুচি, শসা কুচি দিয়ে গরম গরম পরিবেশন করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন।